কখনো না পৌঁছানোর চেয়ে দেরিতে পৌঁছানো অনেক ভালো। কথাটা কিন্তু অনেক বেশি ডেপথ মিনিং ক্যারি করে। কারণ হচ্ছে আপনি তাড়াহুড়া করে এলোমেলোভাবে গাড়ি চালাবেন, ওভারটেকিং, কাউকে পেছনে ফেলে আপনি যাবেন, এগুলো থেকে হয় কি, আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। অ্যাক্সিডেন্টে গাড়ির ক্ষতির পাশাপাশি জীবনেরও ক্ষতি হতে পারে। হয়তো আপনি বাসায় যাচ্ছেন বা অফিসে যাচ্ছেন, বাসার প্রিয়জন, প্রিয় সন্তান আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু আপনি যদি এলোমেলোভাবে গাড়ি চালানোর কারণে জীবনটাই হারাই ফেলেন, তাহলে বাসায় তো আপনি কখনোই পৌঁছতে পারবেন না। খুব সম্ভবত এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আপনি দেরিতে পৌঁছান, ধীরে গাড়ি চালান, অসুবিধা নাই, 1 ঘন্টা পরে যান, সেটাও ভালো তার থেকে যদি আপনি কখনোই পৌঁছতে না পারেন।